ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে সাথী নামে এক গৃহবধূর মৃত্যু নিয়ে রহস্য তৈরি হয়েছে। তাকে জ্বীনে হত্যা করেছে রটিয়ে তড়িঘড়ি করে মরদেহ দাফন করে স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজন। আদালতে মামলার পর থেকেই পলাতক তারা। বিচার চায় সাথীর পরিবার। পিবিআই জানিয়েছে, ঘটনার তদন্ত চলছে।
নবীনগরের আকবপুর গ্রামের নাজমুন নাহার সাথী দু হাজার তেইশ সালের আঠাশ এপ্রিল দ্বিতীয় বিয়ে করেন তিনি। স্বামী ইব্রাহিম পার্শ্ববর্তী বাঘাউড়া এলাকার বাসিন্দা। গত বছরের আঠারো অক্টোবর রাতে শ্বশুরবাড়ির পাশে পুকুর থেকে উদ্ধার হয় সাথীর মরদেহ। সে সময় সাথীর স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজন হত্যার অভিযোগ অস্বীকার করেন। জিনে মেরেছে বলে এলাকায় রটানো হয়। ময়নাতদন্ত ছাড়াই তড়িঘড়ি করে দাফন করা হয় মরদেহ।
রাত তিনটার সময় ফোন দিয়ে আমার মেয়ের মোবাইলে ফোন দিছে। ফোন দেওয়ার পরে কইতাছে যে সাথীরে বিশ্রাইতাছে, হেরা অনেক ঘন্টা দুই ঘন্টা ধরে বিশ্রাইতেছে, পাইতাছে না। পরে দেখলাম লাশটা না খেদা লক্তাইতাছে। দোয়ানের সময় দেখলাম।
সকালে আমি গেছি আটটা বাজে, আটটা বাজে যাই শুনে এরা দশটা বাজে জানাজা দিয়ে লাগবো। তখন আমি কইলাম যে দশটা বাজে জানাজা লাগবে, আমরা জানি না শুনি না জানাজা দিলে কীভাবে।
আমার আমার অনেক অত্যাচার করতো, অনেক মার করতো।
ওই সময় যে আমি যে পুলিশে জানাবো বা এরকম কোনো আমার কোনো ইয়া ছিল না, সেন্স ছিল না ওই সময়।
ব্যাংকের থেকে লোন উড়াইছি, কিস্তি উড়াইছি দুই লক্ষ টাকা তার নামে। তো হয়তো মাথা ঢুকছে যে যদি মারা যায় কিস্তিটা পরিশোধ হয়ে যাবে, তেমন লাগবো না।
তো সন্দেহের কারণ হলে আমি বাড়িতে চলে গেলাম কেন? আমার তো যখন প্রশ্ন আসে না।
তবে তা বিশ্বাস করেননি সাথীর স্বজনরা। স্বামীসহ কয়েকজনকে আসামি করে আদালতে মামলা করেন তারা। তবে এখনও ধরা পড়েনি অভিযুক্তরা। বিচারের আশায় দিন কাটছে পরিবারটির।
তারা তো যে ইয়া জিনে মারছে এই কথাই বলে, অন্য কিছু তারা বলে না। এবং তারা, আমরা যখন মামলা করছি বিভিন্ন জায়গায় আবার সমাধানের জন্য ঘুরে সমাধান করতেও তারা চেষ্টা করতেছে।
সম্পূর্ণ পরিকল্পিতভাবে হত্যা কইরা তাকে ওই মেরে ফেলছে, মেরে ফেলে বলছে যে জিনে ফেলে বলছে, আসলে জিনে মেরে ফেলে নাই। না, যদি সঠিক তদন্ত হয় তাহলে যে ওনারা যে মারছে এবং মহিলা মাইরা যে পানি ফেলাইছে সত্য তো প্রমাণ পাওয়া যাবে।
অভিযুক্তের বাড়িতে Jamuna Television. ইব্রাহিমের মায়ের দাবি, এ বিষয়ে কিছুই জানা নেই তার।
কেন বলতাছে এখন তারা মেয়ে মরছে, তারা মানে করতাছে কি লেগে করতাছে, তারা হেবলা যদি করতো তো দশজনে দেখতো, বলে হ এমন হইছে, আমরা এই করবা নাইলে সেই করবা নাইলে আমরা দেখা।
ঘটনাটি তদন্ত করছে পিবিআই। পুলিশ সুপার জানালেন, সাথীর এর আগেও বিয়ে হয়েছিল। দু হাজার ষোলো সালে ছাড়াছাড়ি হয়। পরে তিনি বিয়ে করেন ইব্রাহিমকে। তিন ধাপে এগোচ্ছে তদন্ত। তদন্তের পরই গৃহবধূর মৃত্যু রহস্য উদ্ঘাটন করা হবে বলে জানিয়েছে P B I. Sabrina Liza, Jamuna news.